এনসিপির পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে দিনভর সংঘর্ষ চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা সন্ধ্যা নাগাদ এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রশাসন কারফিউ করেছে কারফিউ জারি করেছে আগামীকাল সন্ধ্যে ছটা পর্যন্ত এর আগে পুলিশের সঙ্গে চলে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া সেনাবাহিনীর সাথে যোগ দেয় বিজেপি সদস্যরাও আহত হয়েছেন পুলিশ সাংবাদিক সহ অনেকে সেনাবাহিনীর নিরাপত্তায় শেষমেশ গোপালগঞ্জ ছেড়ে যান নাহিদ ইসলাম সহ এনসিপির সিনিয়র নেতারা সংঘর্ষের ঘটনায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে হাসপাতাল সূত্র থেকে সমাবেশ শেষ করে মাদারীপুর যাওয়ার পথে এনসিপি নেতাদের গাড়ি বহরে ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগ কর্মীদের পুলিশ সুপার কার্যালয়ে ঢুকে যান এনসিপির কেন্দ্রীয় নেতারা ততক্ষণে পুলিশের উপর দফায় দফায় হামলা চালায় আওয়ামী লীগ কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে অ্যাকশনে যায় পুলিশ দফায় দফায় চলে সংঘর্ষ পুলিশের দিকে ইটপাটকেল ও হাতবোমা বোমা নিক্ষেপ করে তারা পুরো ঘটনার সঙ্গে ছিলেন যমুনার সহকর্মীরা এ সময় হামলায় আহত হন যমুনা টেলিভিশনের গোপালগঞ্জ প্রতিনিধি মোজাম্মেল হোসেন মুন্না ও ভিডিও জার্নালিস্ট রেজওয়ান আহমেদ ঘটনাস্থল থেকে সারা দিন বিস্তারিত তথ্য জানান হোম অ্যাফেয়ার্স এডিটর আবদুল্লা তুহিন সমাবেশে যেখানে হচ্ছিল সমাবেশ অর্থাৎ পৌর প্রাঙ্গণে যে সমাবেশটা হচ্ছে সমাবেশের চৌরঙ্গি বোর্ড থেকে এনসিপি নেতৃবৃন্দ সমাবেশ শেষ করে যখনই সেনা এবং পুলিশ বেষ্টিত হয়ে চলে যাচ্ছিলেন ঠিক সেই মুহুর্তে গাড়িতে চৌরঙ্গে মোড়ে চারদিক থেকে অতর্কিত হামলা করা হয়েছে এবং সেই হামলাকারীদের আমরা এখনও দেখছি সে হামলাকারীরা অতর্কিত হামলা চালানোর ফলে পুলিশ প্রতিরোধ করেছে প্রথমে টিকতে পারেনি এবং শেষ পর্যন্ত সেনাবাহিনীর সদস্যদের ওপর হামলাকারীরা হামলা করেছে সে হামলা প্রতিরোধ করার জন্য সেনা সদস্যরা পাল্টা প্রতিরোধের চেষ্টা করে অনেক্ষণ থেকে রেখেছিল কিন্তু তারা ঘটনা স্থল ত্যাক করার পরেই পরিস্থিতি আরও খারাপের দিকে যায় এর আগে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রার সমাবেশ স্থলে হামলা করে ছাত্রলি এনসিপির স্থানীয় নেতা কর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা চালানো হয় এখন ওই ফেসবুকের মধ্যেই বড় বড় কথা বলার কলিজা আছে তাদের কলিজা নাই মাঠে এসে কথা বলবে তারা বিদেশে বসে একটা কিশোর geng যাদের কর্মসংস্থান নাই যারা বেকার যারা নেশাগোস্ত এই তারা শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে এসে এই ধরনের ঘটনা ঘটায় এরকম একটা জনসভায় তারা মিনিমাম কোনো নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে পারে নাই এখানে যদি প্রোগ্রাম চলাকালীন অবস্থায় তারা যদি আমাদেরকে উপর আমাদের হামলা হইতো এই কারভার আমি সংগঠনের সন্ত্রাসীরাগুলো এখানে এসে হামলা করেছে তার কি আমাদের তার কিছু পরেই গোপালগঞ্জে প্রবেশ করে এনসিপির কেন্দ্রীয় নেতারা যোগ দেন সমাবেশে বলেন দ্বিগুণ গতিতে এ জবাব দেবে সন্ত্রাসীদের আপনাদের মতো হিংস্র নই কিন্তু প্রতিশোধ আমাদেরকে বাধ্য করবেন না গণবুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ গোপালগঞ্জ থেকে মুজিব্বাদের কবর রচনার ঘোষণা আর স্লোগান দিতে থাকেন এনসিপি নেতারা এর আগে সকালেও গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর ও আগুন দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা আহত হন চার পুলিশ সদস্য গোপালগঞ্জ সদরের উলপুরে ঘটে এ ঘটনা এছাড়া উলপুরেই ইউএনোর গাড়িতে হামলা ও ভাঙচুর করা হয় কংসুর এলাকায় গাছের গুড়ি ফেলে সড়ক অবরোধ করে হামলাকারীরা পরে প্রশাসন গিয়ে সড়ক থেকে সেসব সরিয়ে নেয় সংঘর্ষের মধ্যেই বিকেল নাগাদ সেনাবাহিনীর নিরাপত্তায় গোপালগঞ্জ ছেড়ে যান এনসিপি নেতারা সাফা যমুনা নিউজ